মঙ্গলবার সন্ধ্যেয় ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটে হাওড়ার ইছাপুর ড্রেনেজ ক্যানেল রোডের কাছে এক বস্তিতে। স্থানীয় বাসিন্দারা নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করলেও দেরি না করে খবর দেওয়া হয় স্থানীয় চ্যাটার্জিহাট থানাতে। সেখান থেকে খবর যায় দমকল অফিসে। অপর একটি অবিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, গ্যাস সিলিন্ডার ফেটেই ঘটনাটি ঘটেছে। মাঝে মধ্যে আগুনের গ্রাসে বস্তির থেকে একের পর এক সিলিন্ডার বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে বলে বাসিন্দারা জানাচ্ছেন। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ইতিমধ্যে রিটে খবর পেয়ে ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন দমকলের ছটি ইঞ্জিন। আগুনের তীব্রতা দেখে আরও দুটি ইঞ্জিনকে আনা হয়। যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে আগুন নেভানোর কাজ।
কিচ্ছু নেই।
আগুনটা মনে হচ্ছে বলতে পারবো না কেন, কেউ রান্না করছিল হয়তো,
উনুনে রান্না করছিল,
কাঠের জালে নিশ্চয়ই রান্না করছিল।
আমার ঘরে কিচ্ছু নেই, কিচ্ছু বের করতে পারিনি, কাজে চলে গেছিলাম, কিচ্ছু নেই।
কারো ঘরে কিচ্ছু নেই,
আমার ঘরের পিছনে কে লাগালো রে? তোরা কেউ ছিলি না,
কেউ ছিল না। তোমার এখান থেকে এইটুখানি দেখোনি, তুমিও তো ছিলে না,
আমরা ছিলাম না।
ছিলামই না তো।
বলছি ওইগুলো কি পাওয়া যাবে? আমার কত গয়না আছে, আমার মেয়ের বিয়ে দেবো বলে।
মেয়ের বিয়ে দেবে বলে সব এই লোন ঠিক হয়ে পড়েছে সব। ওই তো ওই জামালের ঘরে দুপুরবেলা থেকে তোমরা কেউ গন্ধ পাও? মেয়ের বিয়ে আমি তিনটে থেকে গন্ধ পাচ্ছি, আমি জানি সব রান্না করছে হয়তো কিছু হবে।
একটু একটু করে সব করে রেখেছি গয়নাগাটি, কিচ্ছু বের করতে পারিনি।
আমি যখন এখানে বসেছিলাম তখনই তো গন্ধ পাচ্ছিলাম।
হ্যাঁ, আমার নাম রাখি দোলই।
ও ভগবান, কিচ্ছু নেই। আমি হোস্টেলে রান্না করতে যাই, রান্না করতে গেছি, এসে সব ফোন করেছে আমার বোন, বলছে দিদি আমার ঘরের পেছন দিয়েই নাকি কে প্রথমে লাগিয়ে দিয়েছে। আমার বাড়িতে আমার মেয়ে টিউশনি যায়, আমি আমার বর ভ্যান চালায়, আর আমি এই লোকের বাড়ি রান্না করি।
সব মাটিতে মিশে গেছে।
এখানটাতে কত সত্তরটা ঘর ছিল, মানে ওই দিক থেকে এই মাথা পর্যন্ত সত্তরটা ঘর।
মানে একটা বাড়ি
হ্যাঁ, নাকি আমার ঘরের পিছন দিয়ে কে লাগিয়ে দিয়েছে বলছে। এক ঘন্টা পর দমকল এসছে নাকি, আমি এসে দেখছি দমকল ধাউ ধাউ করে জ্বলছে। আমার নাম টুম্পা পাত্র।
পারে এটা কিন্তু আমরা এই মুহূর্তে উদ্ধার করা সম্ভব নয়, কিন্তু কিন্তু ঘটনা হচ্ছে সাড়ে পাঁচটায় আগুন লেগেছে, তারপর থেকে সমস্ত মানুষ একটা জায়গায় এসে আমরা এই আগুনটাকে নেভাবার চেষ্টা করছি।
এটা প্রশাসনের কাজ।
এবং আজকের এই শীতের দিনে যে মানুষগুলো গৃহহারা হলেন তাদের কি করে থাকানো যায়, খাওয়া যায় এবং তাদের গায়ে কি দেয়া যাবে, এটা নিয়ে আমরা ব্যস্ত বেশি।
মোট কতগুলো ঘর ছিল এখানে?
মোট এখানে একশোর মতো ঘর, একশোর মতো ঘর পুড়ে গেছে। আমার নাম হচ্ছে অলোক মাইতি, আমি উনপঞ্চাশ নম্বর তৃণমূল কংগ্রেস সভাপতি।